প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি খুশির খবর। জেলা আদালতে গ্রুপ-ডি চাকরি এবং অষ্টম শ্রেণী পাস হলেই কিন্তু তোমরা এই পদের জন্য আবেদন করতে পারবেন। বয়সসীমা কী থাকছে, বেতন ইত্যাদি সমস্ত বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন আজকের বিস্তারিত তথ্য দেখে নেওয়া যাক। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে ডিস্ট্রিক্ট গ্রুপ-ডি রিক্রুটমেন্ট 2024 চাকরি প্রার্থীদের জন্য নতুন একটি খুশির খবর। পূর্ব বর্ধমানের ডিস্ট্রিক্ট জাজের অফিসে গ্রুপ-ডি কর্মী নিয়োগ করা হবে, তার একটি বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে। প্রিয় ভিউয়ার্স, পূর্ব বর্ধমানের ডিস্ট্রিক্ট জাজের অফিসের গ্রুপ-ডি কিন্তু কর্মী নিয়োগ করা হবে, তার একটি বিজ্ঞপ্তি কিন্তু ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে। অষ্টম শ্রেণী পাশে কিন্তু এখানে আবেদন করা যাবে। আবেদন পদ্ধতি কী হবে, বয়সসীমা কী থাকছে, মাসিক বেতন কত হবে ইত্যাদি সমস্ত বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই বলবো ভিডিওটি সম্পূর্ণটি দেখুন। এখানে বলা হয়েছে নিয়োগ সংস্থা, এখানে বলা হয়েছে office of the district জাজেস of Purba Bardhaman. এই পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্ট জাজেস আন্ডারে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। পদের নাম কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে, একাধিক পদে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে, যেমন night guard, day guard, gardener. মোট শূন্যপদ নিচে উল্লেখ করা হয়েছে। আবেদন মাধ্যম কিন্তু অনলাইন, আর আবেদনের শেষ তারিখ কিন্তু 4/5/2024, 4/5/2024 কিন্তু আবেদন শেষ। পদের নাম ও শূন্যপদ এখানে কিন্তু উল্লেখ আছে। এখানে যে পদে নিয়োগ করা হবে সেই পদের নাম হলো night guard, day guard, gardener. এই তিনটি পদে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। এবার দু নম্বরে বলা হয়েছে এখানে নিয়োগ করা হবে মোট 11 জনকে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। বয়সসীমা বেতন কি থাকছে? বয়সসীমা ও বেতন থাকছে উল্লেখিত পদে আবেদন করার জন্য প্রার্থীদের বয়সসীমা সর্বোচ্চ 40 বছরের মধ্যে, যাদের বয়স তারা এখানে আবেদন করতে পারবে। বয়স সম্বন্ধে আরও বিস্তারিত তথ্য জানতে অবশ্যই সংস্থার অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে দেখে নিতে পারবেন। দু নম্বরে বলা হয়েছে এই পদে যদি আপনারা আবেদন করেন এবং চাকরি পেয়ে যান তাহলে আপনাদের বেতন প্রতি মাসে 17,000 থেকে 43,600 টাকার মধ্যে আপনাদের বেতন প্রতি মাসে প্রদান করা হবে। প্রিয় ভিউয়ার্স, এই পদে যদি তোমরা চাকরি পেয়ে যাও তাহলে মান্থলি স্যালারি কিন্তু 17,000 থেকে 43,600 টাকার মধ্যে প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা কিন্তু আগেই বলে দিয়েছি, তোমরা যে কোনো স্কুল বিশ্ববিদ্যালয় থেকে কিন্তু অষ্টম শ্রেণী পাশ হলেই কিন্তু তোমরা এই পদের জন্য আবেদন করতে পারবেন।
সকল ইচ্ছুক প্রার্থীরা কিন্তু এই পদে আবেদন করতে পারবেন। অষ্টম শ্রেণী পাশ হলেই কিন্তু তোমরা আবেদনের যোগ্য। নিয়োগ প্রক্রিয়া কি বলা হয়েছে? নিয়োগ প্রক্রিয়াতে বলা হয়েছে উল্লেখিত পদে এখানে নিয়োগ district group D recruitment 2024 হবে। লিখিত পরীক্ষার মাধ্যমে সঠিক ও যোগ্য প্রার্থীকে এখানে নিয়োগ প্রদান করা হবে। প্রিয় ভিউয়ার্স, তোমাদের কিন্তু এখানে নিয়োগ হবে, আর অর্থাৎ পরীক্ষার মাধ্যমে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। আবেদন মূল্য কী চাওয়া হয়েছে? এখানে আবেদন মূল্য বলা হয়েছে এখানে সাধারণত প্রার্থীদের জন্য 300 টাকা, যা কিনা ডিমান্ড ড্রাফট পাঠাতে হবে, এবং এসসি প্রার্থীদের জন্য 100 টাকা আবেদন মূল্য জমা দিতে হবে। অবশ্য আবেদন মূল্য দেওয়ার আগে সমস্ত কিছু তথ্য যাচাই করে করবেন। আবেদন জমা দেওয়ার ঠিকানা, এখানে কিন্তু আবেদন জমা দেওয়ার ঠিকানা এখানে কিন্তু উল্লেখ করা হয়েছে the district জাজেস cum district recruitment committee of Purba Bardhaman, জাজেস shift court compound, Bardhaman, Purba Bardhaman, pin code কিন্তু এখানে সব কিছু উল্লেখ করা হয়েছে। আমি কিন্তু ডেসক্রিপশান বক্সে তোমাদেরকে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু সরাসরি তোমরা আবেদন করতে পারবে। কিভাবে আবেদন করতে হবে এখানে কিন্তু সমস্ত তথ্য কিন্তু বলা আছে। যে সকল ইচ্ছুক প্রার্থীরা এখানে আবেদন করবেন ভাবছেন, তাদের এখানে অফলাইনের মাধ্যমে আবেদন করতে পারেন। আবেদন করার জন্য প্রার্থীদের সংস্থা অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে যে বিজ্ঞপ্তি বেরিয়েছে সেই বিজ্ঞপ্তি আবেদন ফর্মটি আছে, সেটিকে A4 পেপারে প্রিন্ট আউট করতে হবে। কলমে সমস্ত কিছু লিখে আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। সঙ্গে অবশ্যই যে যে নথিগুলো চাওয়া হয়েছে সেই সেই নথিগুলো কিন্তু অ্যাটাচ করতে হবে। এক কথায় প্রিয় ভিউয়ার্স, তোমাদেরকে কিন্তু মূলত ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে তোমাদের A4 কাগজে একটি প্রিন্ট আউট করে নিতে হবে। সেই প্রিন্ট আউটে ফর্ম থাকবে, ফর্মটি কিন্তু ফিল আপ করতে হবে নিখুঁতভাবে। ফিল আপ করার সাথে সাথে কিন্তু ওখানে ডিক্লারেশন লেখা আছে এই ফর্মের সাথে কি কি তোমাদের শিক্ষাগত যোগ্যতা, যেমন এই সমস্ত নথি কিন্তু অ্যাটাচ করতে হবে। অ্যাটাচ করার পরে কিন্তু তোমরা সরাসরি ওখানে সেন্ড অর্থাৎ টু যেখানে পৌঁছাবে, কিন্তু ওখানে আগেই অ্যাড্রেস দেওয়া আছে, পোস্টাল অ্যাড্রেস, ওই অ্যাড্রেসে কিন্তু তোমরা পোস্ট অফিসের মাধ্যমে পাঠিয়ে দেবেন। সো প্রিয় ভিউয়ার্স, আমি কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটটি তোমাদের সুবিধার্থের জন্য ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। তোমরা কিন্তু ওই ডেসক্রিপশান বক্সে সরাসরি লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা আবেদনপত্র গ্রহণ করতে পারবে। প্রিয় ভিউয়ার্স, আমাদের ডেসক্রিপশান বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক এবং টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দেওয়া আছে। যদি কোনো ব্যক্তি আমাদের সাথে যুক্ত হতে চান তাহলে সরাসরি ওই লিঙ্কে ক্লিক করে কিন্তু যুক্ত হতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, এই ছিল টপিক ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছি আগামী দিনে তোমাদের জন্য very most important topic video নিয়ে।